নমস্কার, আমি সৌম্যশ্রী। একটু একটু করে শীত পড়ছে। আজকে 1লা ডিসেম্বর এবং যত ঠান্ডা বাড়ে তত আমাদের রাতগুলো দীর্ঘ হয়। তো আজকে একেবারে বছরের শেষ মাসের প্রথম দিন, আর আরও একবার আজকে আমি আপনাদের সঙ্গে রয়েছি সৌম্যশ্রীর অনলাইন কবিতার ক্লাসে। আপনারা শুনছেন Soumyashree Ganguly Production এই ইউটিউব চ্যানেল থেকে সৌম্যশ্রীর অনলাইন কবিতার ক্লাস। এবং আজকের ক্লাসে আপনাদেরই অনুরোধের একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিষয়টি হচ্ছে কবিতার একাল সেকাল। আপনারা যে সমস্ত বিষয়গুলি আমাকে কমেন্ট সেকশনে পাঠান, মেসেজ করে পাঠান, আমি চেষ্টা করি আমার সময় মতন সেই সমস্ত বিষয়গুলি ছোট ছোট করে আপনাদের কাছে আমার যেটুকু জানা সেটুকু পৌঁছে দিতে। আজকের এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা শুরু করব, কবিতার একাল সেকাল। আবৃত্তি এই শিল্পটি বহু প্রাচীন একটি শিল্প। শুধুমাত্র পশ্চিমবঙ্গ তো নয়, ভারতের বিভিন্ন প্রান্তেই এই শিল্পের এবং বাংলাদেশেও এই শিল্পের কিন্তু প্রসার রয়েছে, ব্যাপ্তি রয়েছে এবং বহু প্রাচীন যুগ থেকে এই শিল্প চলে আসছে। আবৃত্তি যা বৃত্তাকারে পুনরায় বারংবার উঠে আসে, স্মৃতি থেকে উঠে আসে, তাই আবৃত্তি। আমরা এই আলোচনা ইতিমধ্যে করেছি আমার আগের পর্বগুলিতে, কিন্তু যে কথাগুলি নতুনভাবে আজকে বলবো সেগুলি হচ্ছে যে প্রাচীন যুগেও কিন্তু আবৃত্তি করা হতো, প্রাচীন কালেও আবৃত্তি করা হতো। এবং প্রাচীনকাল বলতে আমি একেবারে যদি 1900 সালের দিকে তাকাই, একেবারে পুরাতন দিকের যুগের কথা যদি ভাবি, তাহলে দেখতে পাবো যে তখনও কিন্তু আবৃত্তি হতো, কিন্তু আবৃত্তির ধরন, আবৃত্তির ঘরানা, আবৃত্তির নির্বাচন এগুলো আলাদা আলাদা ছিল। প্রথমেই আমি লেখনির কথায় যাব, এক এক করে পয়েন্টগুলি আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। সবার প্রথম লেখনী। রামায়ণ কিংবা মহাভারত বা প্রাচীন পুরাণের কোনো গ্রন্থ যখন শুনে শুনে মুখস্থ করে ফেলা হতো এবং অনেকবার পড়া হতো, এবং সেই সময় থেকেই যখন কোনো কিছু শোনা, শ্লোক বা কোনো গল্পগাথা শোনা এবং শুনে মুখস্থ করে ফেলে সেটিকে আবার বলা, এরও কিন্তু একটা ধরন ছিল। কিন্তু আমি যদি আবৃত্তির দিকে তাকাই তাহলে প্রাচীনকালের বা পুরাতন দিনের আবৃত্তিগুলি কিন্তু অনেক আয়তনে বড় ছিল। হ্যাঁ, ছোট কবিতা কি ছিল না? অবশ্যই ছিল, কিন্তু ব্যাপ্তি বা আয়তন সেই সমস্ত কবিতাগুলির ছিল অনেকটা দীর্ঘ ছিল কবিতাগুলি। এবং সেই কারণেই হোক বা অন্য যে কোনো কারণের জন্যেই হোক না কেন, সেই সময় কিন্তু দেখে কবিতা পাঠ করার প্রবণতা অনেক বেশি পাওয়া যায়। এবং পরবর্তী সময় আবৃত্তি এসেছে এবং আবৃত্তির মূল শর্ত হিসেবে আমরা যদি ধরে নিই যে স্মৃতি, তাহলেও কিন্তু কবিতা পাঠ এর সাথে কোনো দ্বন্দ্ব নেই আবৃত্তি শিল্পের। আমি কিন্তু একটা আবৃত্তিকে দেখে পাঠ করতে পারি।
দেখে আমি যেটা পাঠ করছি সেই পাঠ বা সেই পরিবেশন যদি আবৃত্তির অন্যান্য শর্তগুলিকে মেনে চলে, তাহলে তাকে আমরা বলতেই পারি যে তিনি মঞ্চে আবৃত্তি পাঠ করলেন। কিন্তু পুরোনো দিনে বা আজ থেকে আমি যদি 20-25 বছর আগের কথাও ভাবি, তখন আমরা অনেকটাই ছোট। সেই সময় কিন্তু পুরোপুরি আবৃত্তি দেখে পড়ার একটা জনপ্রিয়তা ছিল এবং কবিতা পাঠের জনপ্রিয়তা অনেক বেশি ছিল। এখন বর্তমানে কিন্তু কবিতা অনেক বেশি মানুষ চেষ্টা করছেন মুখস্থ করতে, স্মৃতি থেকে বলতে। তাই অনায়াসেই আমরা বলতে পারি যে আমাদের ব্যস্ততা বাড়লেও, দিনে আমাদের কাজের চূড়ান্ত ব্যস্ততা থাকলেও, সোশ্যাল মিডিয়ার যুগে দাঁড়িয়েও কিন্তু মানুষ আবৃত্তি শিল্পটাকে ভালোবাসছে। সবটুকু নেগেটিভ নয়, মানুষের ভালোবাসা রয়েছে বলেই সে বারংবার পড়ছে। এবং আমার ছাত্রছাত্রীরাও, সিনিয়র অনেক ছাত্রছাত্রী রয়েছেন যারা হয়তো প্রথম যখন জয়েন করছেন বলেছিলেন যে কবিতা কবিতা মুখস্থ করতে পারবো না, কিন্তু পরে যখন তারা টোটাল প্রসেসটার মধ্যে দিয়ে যাচ্ছেন তখন কিন্তু তারাও ধীরে ধীরে একটু একটু করে মুখস্থ করে ফেলছেন। এবং সবথেকে বড় যে বিষয়, বারবার বলা, বারংবার বলা এবং বারবার পড়া, এটা থেকেই কিন্তু একটা বিষয় আমাদের স্মৃতিতে রপ্ত হয়ে যায়, স্মৃতিতে থেকে যায়, স্মৃতিতে স্থান পেয়ে যায়। লেখনের পরেই যে বিষয়টির দিকে আমরা নজর দেব সেটি হচ্ছে পোশাক। আগে কিন্তু শিল্পের সাথে পোশাকের গুরুত্ব ততটাও ছিল না এখন যতটা বেড়ে গেছে। আমরা এখন যে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য ঠিক যেরকম মানানসই পোশাক পরি, আমরা কিন্তু মঞ্চে দাঁড়িয়ে আবৃত্তি করার সময়েও ঠিক একই রকমভাবে মানানসই, দিনটির সাথে মানানসই, স্থানের সাথে মানানসই এবং কবিতার সাথে মানানসই পোশাক পরতে চেষ্টা করি। হ্যাঁ, এমনটা আমি কখনোই বলবো না যে আবৃত্তি মানেই সবসময় বাঙালি পোশাক পরতে হবে। এটা অবশ্যই সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আপনারা আমার সাথে সহমত নাও হতে পারেন। কিন্তু আমার মতে আবৃত্তি শিল্পের সাথে শুধুমাত্র বাঙালি পোশাক বা বাঙালি আনার যে কোনো সম্পর্ক জড়িয়ে রয়েছে এমনটা আমি একেবারে মেপে দেব না। আমি বলবো যে পোশাকে আমরা কমফোর্টেবল এবং আবৃত্তির সাথে যে পোশাক মানানসই। এই যে ডিসেম্বরের রাত, ডিসেম্বরের শহরে, ডিসেম্বরের কলকাতায় আমরা যদি কখনো কোনো ইয়ার এন্ডিংয়ের অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করি, তাহলে সেই সময় আমি এই সময়ের উপযোগী, এই পরিবেশের উপযোগী এবং দিনটার উপযোগী পোশাক পরতেই পারি। এটাই আমার মনে হয় না যে কোনো সমস্যা তৈরি হতে পারে। তবে অবশ্যই পোশাক হতে হবে আপনার নিজের কমফোর্টেবল, আপনি নিজে যে পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করছেন সেই পোশাক নির্বাচন করাই কিন্তু বেশি ভালো। এবং সেক্ষেত্রে আপনিও আবৃত্তি বলার সময় স্বাচ্ছন্দ্য থাকতে পারবেন, নতুবা আপনাকেও কিন্তু পোশাকের দিকে কনসেন্ট্রেট করতে হবে এবং সেটা করতে গিয়ে কিন্তু অনেক বেশি মনোসংযোগ সরে যেতে পারে আবৃত্তি উপস্থাপনের সময়।
পুরনো সময় কিন্তু আবৃত্তির পোশাকের দিকে এতটা জোর দেওয়া হতো না এবং পোশাকের সাথে খুব একটা সম্পর্কও ছিল না। এখন যেমন যে ধরনের আবৃত্তি বা যে ঘটনা বা যে গল্পটা আমি আবৃত্তির মধ্যে দিয়ে বলতে চাইছি, সেই গল্পটাকে প্রাধান্য দিয়ে আমি পোশাকটাকে নির্বাচন করছি, সেই পুরনো দিনে কিন্তু এই পোশাকের নির্বাচন এতটাও গুরুত্বপূর্ণ ছিল না। দুটি পয়েন্ট বললাম, 3 নম্বর পয়েন্টে যাব ভাষা। এটি মূলত যদিও আবৃত্তিকার বা বাচিক শিল্পীর সাথে জড়িত নয়, এটি কিন্তু কবিদের লেখনির সাথে জড়িত, কিন্তু তবু আমার মনে হয়েছে যে কবিতার একাল সেকাল এই টপিকটির সাথে এই পয়েন্টটিকে রাখা জরুরি। আমি একেবারে শুরুতেই বললাম যে আগেকার দিনের আবৃত্তিগুলি অনেক বড় বড় হতো, আয়তনে বড় হতো, বা বলা যায় যে আবৃত্তিকাররা বড় বড় কবিতা আবৃত্তি করতেন অত্যন্ত স্বাচ্ছন্দ্যভাবে। বর্তমানে কিন্তু ছোট কবিতা লেখার প্রবণতা অনেক বেড়েছে এবং আবৃত্তিকাররাও কিন্তু ছোট কবিতা আবৃত্তি করতে পছন্দ করছেন, মুখস্থ করতে পছন্দ করছেন এবং অত্যন্ত কম শব্দে, অত্যন্ত সহজ শব্দের মধ্যে অনেক কিছু, অনেক বড় বড় মেসেজ কবিরা লিখে দিচ্ছেন, যেটা আবৃত্তিকাররাও আবৃত্তি করে তৃপ্তি পাচ্ছেন। তবে আমি ব্যক্তিগতভাবে যে কবিতার মধ্যে গল্প আছে, যে কবিতার মধ্যে একটা মেসেজ আছে, সেই কবিতা আবৃত্তি করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে ছোট কবিতার ক্ষেত্র এবং আমরা যদি এই প্রসঙ্গে আধুনিক কবিদের কথা ভাবি, তাহলে কিন্তু আধুনিক কবিদের লেখনীর মধ্যে কিন্তু আয়তনে ছোট কবিতা লেখার প্রবণতা বেড়েছে এবং সেই সাথে বিভিন্ন আধুনিক ভাষা এবং আধুনিক শব্দেরও প্রয়োগ হয়েছে এবং সেটা ইংরাজি শব্দ হতে পারে, সেটা আধুনিক বিভিন্ন প্রচলিত শব্দের ব্যবহারও হতে পারে। যে ধরনের শব্দ কিন্তু পুরনো লেখায়, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখায় বা নজরুল ইসলামের লেখায় বা সুকান্ত ভট্টাচার্যের লেখায় কিংবা সুকুমার রায়ের লেখায় আমরা পাই না, সেই ধরনের শব্দ কিন্তু এই প্রজন্মের কবিদের, অবশ্যই যুগের পার্থক্য বা যুগের তারতম্য তো রয়েছে, এই প্রজন্মের কবিদের লেখায় কিন্তু আমরা সেই সমস্ত আধুনিকীকরণ বা আধুনিক শব্দের প্রয়োগ পাচ্ছি। শব্দের আধুনিকীকরণ অনেক বেশি গুরুত্ব পাচ্ছে আধুনিক কবিতা এবং এই প্রজন্মের ছেলেমেয়েরা সেগুলিকে ভালোবাসছে। এটাও বেশ আনন্দের একটি বিষয়। 4 নাম্বার পয়েন্টে যাব এবং 4 নাম্বার পয়েন্টে আমি যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে এক্সপ্রেশন বা আবেগ। আগেকার দিনে বা কিছু বছর আগেও যেহেতু কবিতা দেখে পড়া হতো, তাই পুরো ফোকাসটাই কিন্তু মানুষের দেখে দেখা এবং সেটাকে পড়া, তার মধ্যে ভাগ হয়ে যেত। এবং যখন আমি স্মৃতি থেকে আবৃত্তি করছি তখন আমি আমার মনের মধ্যে সেই কবিতার একটা ছবি এঁকে নিয়েছি এবং সেই ছবিটা আমি আমার কণ্ঠের মধ্যে দিয়ে দর্শকদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করছি। ফলে তার প্রেজেন্টেশন বা তার সেই যে পরিবেশনের সময় আবৃত্তিকারের যে অভিব্যক্তি, সেইটা কিন্তু কবির লেখনীর সাথে কোথাও একটা মিলেমিশে যাচ্ছে। এবং এই যে বলছিলাম যে লেখনীর ধরন অনেক পাল্টেছে, আমার মনে হয় এটাই আপনারাও আমার সাথে সহমত হবেন যে সেই সঙ্গে কিন্তু আবৃত্তিকারের পরিবেশন বা আবৃত্তিকারের আবেগের বহিঃপ্রকাশেরও ধরন পাল্টেছে। আমরা বিভিন্ন মুদ্রা ব্যবহার করছি, যেহেতু আমাদের হাতে বই নেই বা আমরা দেখে বলছি না, তাই আমরা অনায়াসেই আমাদের অভিব্যক্তিটা হাতের মুদ্রার মধ্যে দিয়ে প্রকাশ করছি, আমরা চোখে মুখে এক্সপ্রেশন দিচ্ছি। এভাবে আমরা অনেক বেশি আবৃত্তিটার আধুনিকীকরণ করতে পারছি। তবে অবশ্যই ব্যাকরণের বাইরে গিয়ে নয় বা শালীনতার বাইরে গিয়ে কখনোই নয়। এবং পঞ্চম আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টির কথা আমি এই মুহূর্তে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে আবহ সঙ্গীতের প্রয়োগ। আবহ সঙ্গীত আবৃত্তিকে একটা অন্য মাত্রা দেয়। আবহ সঙ্গীত ছাড়া কি আবৃত্তি হয় না? হ্যাঁ, নিশ্চয়ই হয়। কিন্তু আমরা যখন কোনো সিনেমা দেখি, ইনফ্যাক্ট সাইলেন্স মুভির ক্ষেত্রেও কিন্তু আমরা দেখে থাকি যে একটা মিউজিক, একটা আবহ, একটা নেচার ক্রিয়েট করে দেয় এবং এই ক্রিয়েশনটার মধ্যে থেকেই কিন্তু আমরা বুঝতে পারি যে এই নেচারটা কিসের কথা বলছে, আনন্দের কথা বলছে। যেমন আমরা যদি একটি বাঁশির সুর শুনি, সুরটি শুনেই আমরা বুঝতে পারবো যে এর মধ্যে কি কোনো আনন্দের সুর বাজছে না দুঃখের সুর বাজছে, এবং সেই তালেই আমাদের মনটা নেচে উঠছে। আবৃত্তির ক্ষেত্রে কিন্তু কখনোই আবহ সঙ্গীতকে ফলো করে আবৃত্তি যাবে না, আবৃত্তিকে ফলো করে আবহ সঙ্গীত পথ হাঁটবে। এবং সেক্ষেত্রে আবৃত্তির যে গল্পটি রয়েছে বা আবৃত্তির যে বিষয়টি রয়েছে, সেই বিষয়টিকে আবহ সঙ্গীত প্রয়োগ করে আরো প্রগাঢ় করে তুলতে পারেন একজন আবৃত্তিকার। তাই আমি প্রত্যেকটির সপক্ষেই বললাম, সপক্ষেই শেয়ার করলাম আপনাদের সাথে। এবং বিশেষ করে আবহ সঙ্গীতের প্রয়োগ তো অবশ্যই নিঃসন্দেহে আবৃত্তিকে আরো বেশি গ্রহণযোগ্যতা দিচ্ছে মানুষের কাছে, এটা আমার মত। আপনারাও জানাবেন আপনাদের মতামত এবং আমার এই 5টি পয়েন্টকে আপনারাও প্রয়োগ করবেন অবশ্যই আবৃত্তি পরিবেশনের সময়। আমার মনে হয় আপনারা নিঃসন্দেহে উপকৃত হবেন। যারা প্রথমবারের জন্য আমার আজকের এই ইউটিউবের পর্বটি শুনছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই ইউটিউব চ্যানেলটি Soumyashree Ganguly Production, আর বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। নমস্কার।